তো থাম্বনেল দেখে তো আপনারা সবাই জানতে পেরে গেছেন আমি আজ কি বানিয়েছি। আমি আজ বানিয়েছি চিকেন পকোড়া, আর সঙ্গে আছে স্যালাড আর লেবু। আর চিকেন পকোড়াগুলো দেখুন একদম বড় বড় সাইজের করে বানিয়েছি, খেতে একদম বিয়েবাড়ির মতোই বানিয়েছি। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন কেমনভাবে আমি বানিয়েছি চিকেন পকোড়া পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা চিকেনের স্ন্যাক্স রেসিপি আপনারা বলতে পারেন। এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে তো খুবই টেস্টি হয়ে থাকবে আর আপনারা অনেকেই বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাবো এই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এটা আমি বানাবো চিকেন পকোড়া। চিকেন পকোড়া আপনারা অনেকে বানিয়ে থাকেন, খেয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে বানাবো এভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আর বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আগে থেকে যদি ম্যারিনেশন করে রাখেন, এটা তৈরি করার জন্য কোনো টাইম লাগে না। তাহলে চলুন ম্যারিনেশন করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই তো আমি চিকেনটা নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর এভাবে পিস কেটে নিয়েছি। পিসটা আপনারা আপনাদের হিসাবে কেটে নিতে পারেন, ছোট বড় করে নিতে পারেন। আমি এভাবেই করে একটু পাতলা সাইজের করে কেটে নিয়েছি, কারণ তাহলে মশলাটাও যাবে ভেতরে ভালো করে, আর ভালোভাবে ফ্রাইটাও হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, হাফ লেবু নিয়েছি, লেবুর রসটা আমি নিগড়িয়ে দেবো। আপনারা চাইলে এক চামচ ভিনিগারও দিতে পারেন এটাতে, আর ভিনিগার না হলে লেবু যে হোক একটা দিবেন। দিলে কি হয়, এই চিকেনটা একদম সফট হবে। আমি একটা ছিবড়া চিকেন নিয়েছি, দেখুন যেগুলো ছিবড়া পিসেস অনেকে খেতে চায় না, ওইগুলো দিয়ে যদি পকোড়া বানানো যায় একদম টেস্টি হয়ে থাকে আর একদম নরম হয়। নরম হবে এজন্য আপনারা আগে থেকে যদি ভিনিগার আর লেবুর রস যদি মাখিয়ে রাখেন, যে হোক একটা, হয় ভিনিগার না হলে লেবুর রস। তো প্রথমে দিয়ে দিলাম আমি লেবুর রস, দিয়ে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। এরপরে এক এক করে আমি যে মশলাগুলো অ্যাড করবো ওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালোই লাগবে। আর এভাবেই আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আর রেসিপি অনেক রকমের আছে চ্যানেলে, আপনারা আসুন, আপনারা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ওর মধ্যে যেগুলো ভালো লাগবে আপনারা ট্রাই করতে পারেন। দেখুন আমি 2 চামচ ভরে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওটাই আমি দিয়ে দিলাম। আর স্পাইসি যতটা আপনারা খেতে চান ও হিসাবে দিতে পারেন। আমরা একটু স্পাইসি খাই, পছন্দ করি, তাই জন্য আমি একটু বেশি করে দিলাম। মানে 2 চামচের মতো ভরে একদম আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম, এ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
তো স্বাদ মতো আমি লবণ অ্যাড করে দিয়েছি। আর এইটার মধ্যে এখন যাবে যে মশলাগুলো, ওইগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 1.5 চামচ নিয়েছি, আর বেসন নিয়েছি 2 চামচ, এইরকম ছোটো চামচের 2 চামচ ভরে নিয়েছি। আর এইটা নিয়েছি চিকেন মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিকেন মশলা ইউজ করবেন, দেখবেন খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আর এটা হাফ টেবিল স্পুনের মতো আমি নিয়েছি হলুদ গুঁড়ো, আর এটা নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। আর লাল লঙ্কার গুঁড়োতে আমার কাশ্মীরি লাল লঙ্কা মিশিয়ে আমি ঘরে পিষিয়ে রেখেছি, তাই জন্য এর কালার খুবই সুন্দর আছে, আর মানে কালারটা খুবই ভালো আসে। তাই জন্য এক্সট্রাভাবে কালার দেওয়ার জন্য কোনো প্রয়োজন নাই। অনেকে কালার দিয়ে থাকে মতলব রেসিপিতে, পকোড়াতে কালারটা কালারফুল দেখার জন্য, কিন্তু এভাবেই যদি আপনারা পিষিয়ে রাখেন বাড়িতে, কোনো কালার দেওয়া দরকার হয় না। এখন আমি সবগুলো দিয়ে দেবো। তো দেখুন সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি মিক্সড করে নেব, একদম ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে কমসে কম 1 ঘন্টা আমি রেস্টে রাখবো, তারপরে আমি এটা ফ্রাই করব। এভাবেই যদি আপনারা বাড়িতে করেন, দেখবেন এত টেস্টি হয়ে থাকে, মানে কি বলবো, আপনারা যদি ট্রাই করেন আপনারা জানতে পারবেন। আপনারা তো সবসময় বিয়ে বাড়ি খেয়ে থাকেন, কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকেন, ওইভাবেই একদম তৈরি হবে। আর এটাতে একটু জল যাবে, একদম শুকনো শুকনো হয়েছে, একটু জল দেবো, 1 টেবিল স্পুনের মতো আমি জল দেবো। তো দেখুন ভালোভাবে মেখে নিয়েছি, আর মাখাটা এভাবেই হবে, বেসনের সঙ্গে এইভাবেই লেপটানা থাকবে বেসন আর কর্নফ্লাওয়ারের সঙ্গে, তাহলে এটা ভাজতে ভালো হবে। আর এটা এখন আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য রেস্টে। 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। আপনারা আপনাদের হাতে যদি টাইম নেই থাকে, কমসে কম আধা ঘন্টাও রাখবেন, তাহলে জিনিসটা খেতে খুবই ভালো হয়ে থাকে। তাহলে চলুন আমি 1 ঘন্টা পরে ফিরে আসছি। চিকেনটা ম্যারিনেশন করে 1 ঘন্টা হয়ে গেছে, এখন ফ্রাই করে নেব। গ্যাসের কাছে যাওয়া যাক। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে পিস আমি এভাবেই ছেড়ে দেবো। তো পকোড়াগুলো এইভাবেই করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে দেখুন। আর এইগুলো সবগুলো এইভাবে করে ফ্রাই করে তারপরে আমি প্লেটিং করে আপনাদের সবাইকে আমি দেখাচ্ছি। দেখুন এভাবেই করে নিতে হবে। দেখুন চিকেন পকোড়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে খেতে পারেন। আর এটা বানানো তো একদম ইজিতে আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা বাড়িতে একবার বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।